মারকোনিকভ বিক্রিয়া। মারকোনিকভ বিক্রিয়া আসলে হয় কার? মারকোনিকভ বিক্রিয়া হয় প্রথম কথা অপ্রতিসম অ্যালকিন। প্রথমেই হতে হবে কি অপ্রতিসম অ্যালকিন। দুইটা কথা, এক নম্বর অ্যালকিন হতে হবে, দুই নম্বর অপ্রতিসম হতে হবে, এবং এর সাথে বিক্রিয়া করবে অপ্রতিসম বিকারক, অপ্রতিসম বিকারক। আচ্ছা, অপ্রতিসম বিকারক কারা? যেমন অপ্রতিসম বিকারক হলো যাদেরকে ভাঙলে আমরা দুই রকম জিনিস পাবো। যেমন পানিকে যদি আমরা ভাঙি কি পাবো? ওএইচ মাইনাস এইচ প্লাস, তার মানে এটা একটা অপ্রতিসম বিকারক। তারপরে যদি হাইড্রোজেন ব্রোমাইডকে ভাঙি কি পাবো? Hydrogen plus B R minus, এটা একটা অপ্রতিসম বিকারক। অপ্রতিসম বিকারক নয় কারা? যেমন যদি ব্রোমিন টু, এটাকে যদি ভাঙি তাহলে কি পাবো? একটা পাবো ব্রোমিন প্লাস আর একটা পাবো ব্রোমিন মাইনাস, তাহলে দুইটা একই, তাহলে এটা প্রতিসম বিকারক। ওকে, তাহলে মারকোনিকভ বিক্রিয়া কার জন্য হবে? অপ্রতিসম বিকারক এবং অপ্রতিসম অ্যালকিন। অপ্রতিসম অ্যালকিন কারা? C H three C H C H double bond C H two. এই যে দেখো ডাবল বন্ড, এই পাশে আর এই পাশে কি সমান? সব কিছু দেখতে এক না, তার মানে এটা একটা অপ্রতিসম কার্বন অ্যালকিন সরি। তারপরে যদি এরকম করি C H two C H double bond C H two, এটাও একটা অপ্রতিসম অ্যালকিন। প্রতিসম অ্যালকিন কারা? একটু আগে বলেছিলাম ওই যে পানি বিক্রিয়াতে C H three C H double bond C H C H three, এই যে এটা প্রতিসম, এই যে এই দুই পাশে এবং এই পাশে সমান সংখ্যক কার্বন এবং সব কিছুই সেম, কার্বন সেম হাইড্রোজেন সব কিছু, তাহলে এটা হলো প্রতিসম। তাহলে এটার জন্য মারকোনিকভ না, মারকোনিকভ এই দুইটার জন্য এবং এদের জন্য, এর জন্য মারকোনিকভ না। ওকে, আচ্ছা, তাহলে এই গেল মারকোনিকভের কার কার সাথে? অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়া, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক। ওকে, তাহলে বিক্রিয়া ঘটাই, একটা অপ্রতিসম অ্যালকিন নেই, C H three C H double bond C H two, অপ্রতিসম অ্যালকিন। ওকে, আচ্ছা, এখন অপ্রতিসম বিকারক সেটা হলো হাইড্রোজেন ব্রোমাইড, দুজনকে ভাঙলে দুই রকম, তাহলে অপ্রতিসম অ্যালকিন। এখানে দুইটা উৎপাদ পাওয়া যায়, একটা হবে প্রধান উৎপাদ, অন্যটা হবে সেকেন্ডারি উৎপাদ। ওকে, এখন কি হয়, এখানে হাইড্রোজেন ব্রোমাইড ভাঙবে, হাইড্রোজেন প্লাস ব্রোমিন মাইনাস, এই বন্ধনটা ভেঙে দুইটা হাত ফাঁকা হবে, তাহলে কে কোন পাশে হবে সেটা হলো কথা। এটার একটা বাংলা সংজ্ঞা আছে যে মারকোনিকভের সংজ্ঞাটা কি, সেটা হলো অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায়, বুঝো, অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের ধনাত্মক প্রান্ত, বিকারকের ধনাত্মক প্রান্ত অ্যালকিনের দ্বিবন্ধনের যেই পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে, অ্যালকিনের দ্বিবন্ধনের যেই পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে তার সাথে যুক্ত হয়। ওকে, এটাকে আবার উল্টায়ও বলা যায়, অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের ঋণাত্মক প্রান্ত, বিকারকের ঋণাত্মক প্রান্ত অ্যালকিনের দ্বিবন্ধনের যেই পাশে হাইড্রোজেন সংখ্যা কম আছে তার সাথে যুক্ত হয়। ওকে, যেইভাবে ইচ্ছা লেখা যাবে, কোনো সমস্যা নেই। তাহলে অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের ধনাত্মক প্রান্ত অ্যালকিনের দ্বিবন্ধনের যেই পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে, আমি বলেছিলাম এটাকে গুনতে না, কারণ ডাবল বন্ডের সাথে এই দুজনই কানেক্টেড, যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি আসে তার সাথে যুক্ত হয়। মানে কি? মানে C H three C H, এই বন্ধনটা ভেঙে গেছে, বন্ধনটা ভেঙে গেছে যে একটা দিয়েছি, তাহলে হাইড্রোজেন যুক্ত হবে কোথায় বলছি? অ্যাল ধনাত্মক প্রান্ত অ্যালকিনের দ্বিবন্ধন যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে, আগে ছিল দুইটা, এখন নতুন করে একটা আসবে, তাহলে হবে কয়টা? তিনটা। আর ব্রোমিনটা যুক্ত হবে কোথায়? এইটার সাথে, তাহলে এই যে ব্রোমিন, ওকে, মানে ব্রোমিনটা যুক্ত হবে এইটার সাথে আর এটার সাথে যুক্ত হবে হাইড্রোজেন। এটা হলো মার্কোনিকভ। তাহলে এটার উল্টাটাও তো হবে, এইটার পার্সেন্টেজ হয় নাইনটি পার্সেন্ট, এটা হয় নাইনটি পার্সেন্ট, এটার আরেকটা উৎপাদ হবে টেন পার্সেন্ট, সেটা হলো কি এটার উল্টাটা, সেটা হলো কি সিএইচ থ্রি সিএইচ, এখানে একটা ছিল, এখন এই পাশে হাইড্রোজেন যুক্ত হবে, উল্টা পার্সেন্টেজ এটার সাথে যুক্ত হবে এইটা, তাহলে C H two double bond ভেঙে যাবে, এখানে দুইটা ছিল আর নতুন করে আসবে কে? ব্রোমিন। ওকে, এটা হলো টেন পার্সেন্ট। এই ছিল আমাদের মার্কোনিকভ, মানে কি অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম বিকারকের বিক্রিয়ায় বিকারকের ধনাত্মক প্রান্ত অ্যালকিনের দ্বিবন্ধনের যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি আছে তার সাথে যুক্ত হয়। ওকে, এটা হলো নাইনটি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট এটার পার্সেন্টেজ। আমি সাইজ হবে বলে আসছি eighty percent twenty percent, percentage দেখেও বিক্রিয়াগুলো গেস করা যায়। যদি এখানে উদ্দীপকে এইট্টি টোয়েন্টি থাকতো, এখানে অ্যালকাইল হ্যালাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলিও থাকতো, তাহলে বুঝতাম এখানে সাইজ অফ অ্যাপ্লাই হয়েছে, যেহেতু এটা অপ্রতিসম অ্যালকিন এবং অপ্রতিসম বিকারক, তাই এখানে মার্কোনিকভ অ্যাপ্লাই হয়েছে। ওকে, এটা ক্রিয়াকৌশলটাও খুব ইম্পর্টেন্ট, চলো ক্রিয়াকৌশলটা দেখা যাক। ওকে, ওটাও আসে পরীক্ষায়, এটা দিয়ে বলবে যে এইখান থেকে নাইনটি পার্সেন্ট প্রধান উৎপাদ হওয়ার কারণ কি, তখন এই বিক্রিয়াটার ক্রিয়াকৌশল ব্যাখ্যা করা লাগবে। ওকে, চলো ক্রিয়াকৌশল দেখা যাক। ওকে, সো মার্কোনিকভের ক্রিয়াকৌশল তিনটা ধাপে হয়। ওকে, আগে প্রথমে বিক্রিয়াটা লিখি, C H three C H double bond C H two, বিক্রিয়া করবে কার সাথে? আমরা হাইড্রোজেন ব্রোমাইডের সাথেই করি, পরীক্ষায় হাইড্রোজেন ব্রোমাইড দিয়েই আসবে ম্যাক্সিমাম টাইম। ওকে, তাহলে প্রধান উৎপাদ এখানে হাইড্রোজেন যুক্ত হবে, তাহলে C H three C H উপরে ব্রোমিন, এখানে সি এইচ থ্রি, এটা নাইনটি পার্সেন্ট। আর টেন পার্সেন্ট উৎপাদ হবে C H three C H two C H two B R, এটা টেন পার্সেন্ট। এখন ক্রিয়াকৌশল, ক্রিয়াকৌশল তিনটা ধাপে ক্রিয়াকৌশল হয়, তিনটা, এটারও তিনটা, ম্যাক্সিমাম ক্রিয়াকৌশল তিনটা ধাপেই হয়। তাহলে প্রথম ধাপ, প্রথম ধাপের কাজ হলো এইটা এবং এটা ভাঙবে, এইটা এবং এটা ভাঙবে। কীভাবে ভাঙবে চলো প্রথমে এইটাকে নিই, মানে অ্যালকিনটাকে নিই, অপ্রতিসম অ্যালকিন। তাহলে C H three C H double bond C H two, এটা ভাঙবে। এটা দুইভাবে ভাঙবে, কিভাবে ভাঙতে পারে চলো দেখা যাক। এই যে পাই বন্ধনটা আছে, এটা তো সিগমা বন্ধন, এটা ভাঙবে না। পাই বন্ধনটা মানে কি? কোনো একটা বন্ধন মানে কি? কোনো একটা বন্ধন মানে দুইটা ইলেকট্রন, যে কোনো বন্ধন মানে দুইটা ইলেকট্রন। তাহলে এই যে ইলেকট্রনগুলো ও কী করবে, ও একবার নিয়ে যাবে। তাহলে ও নিয়ে গেছে, তার মানে ও এখন কী চার্জ যুক্ত হবে? নেগেটিভ। আর ও কী চার্জ যুক্ত হবে? ওর থেকে নিয়ে গেছে, তাহলে পজিটিভ। এই বন্ধনটা তো দুজনেরই ছিল, এখন ও নিয়ে গেছে, তাহলে ও কি পজিটিভ, ওর অভাব হয়েছে, আর ওর বেশি হয়ে গেছে, ও নেগেটিভ। তাহলে উৎপন্ন হলো কি C H three C H. এই বন্ধনটা আর থাকবে না, কারণ এই বন্ধনটা তো অলরেডি নিয়ে গেছে, এবং এই বলে তীর চিহ্ন দিয়ে দেখাই দিতে হবে সি এইচ টু, এটা হলো নেগেটিভ, এটা হলো পজিটিভ। এতটুকু বুঝতে পারছো? ওকে। এবং এই বন্ধনটা আরেকবার ও নিবে, একবার ও নেয়, একবার ও নেয়, ক্রিয়াকৌশলে। আবার বলতেছি এই বন্ধনগুলো একবার ও নেয়, একবার ও নেয়। তাহলে এখন ও নেগেটিভ, ও পজিটিভ, তাহলে C H three C H O negative O positive. Okay, এই দুইটা গেল। আচ্ছা ওকে, আচ্ছা এখন দ্বিতীয় ধাপে কি হয়? দ্বিতীয় ধাপে, ও সরি, এখানে আরেকটা বিক্রিয়া আছে, এখানে পাশাপাশি ও ভাঙে, এই যে হাইড্রোজেন এবং ব্রোমিন, ও ভাঙে কি হাইড্রোজেন প্লাস ব্রোমিন মাইনাস, এই দুইটা ভাঙলো। ওকে, তাহলে প্রথম ধাপে আমাদের কাছে এইটা, এইটা আর এইটা আছে। এখন দ্বিতীয় ধাপে কি হয়, এর সাথে একবার হাইড্রোজেন বিক্রিয়া করে ফেলে, এর সাথে একবার হাইড্রোজেন বিক্রিয়া করে ফেলে। আবার বলতেছি, ওর সাথে একবার হাইড্রোজেন বিক্রিয়া করে, ওর সাথে একবার হাইড্রোজেন বিক্রিয়া করে। ওকে, তাহলে এটাকে একবার নিই, তাহলে C H three C H, এটা ছিল পজিটিভ, সি এইচ টু এটা নেগেটিভ, এটার সাথে বিক্রিয়া করবে কে বললাম? হাইড্রোজেন। ওকে, দ্বিতীয় ধাপে আবার C H three C H, এবার এটা negative, C H two positive, এটার সাথে বিক্রিয়া করবে কে? পজিটিভ। বিক্রিয়া সবসময় কার কার হয়? বিক্রিয়া হয় পজিটিভ এবং নেগেটিভের। তাহলে ও যুক্ত হবে কার সাথে? নেগেটিভের সাথে। ও যুক্ত হবে কার সাথে? নেগেটিভের সাথে। খুব সহজ, পজিটিভ নেগেটিভ। ওকে, তাহলে কি হলো? দুইটা হাইড্রোজেন ছিল তিনটা হয়ে যাবে, একটা হাইড্রোজেন ছিল দুইটা হয়ে যাবে, আর এটা প্লাস প্লাসে থাকবে, ও তো কিছু করিনি। তাহলে C H three C H, এটা প্লাস, এখানে সি এইচ, দুইটা ছিল তিনটা হয়ে গেছে। ওকে, এখন এইটা, তাহলে সি এইচ থ্রি, এখানে একটা ছিল হয়ে যাবে কয়টা? দুইটা।
আর এখানে সিএইচ টু পজিটিভ। ওকে, এগুলো কি তৈরি হয়েছে জানো? এগুলো তৈরি হয়েছে কার্বোক্যাটায়ন, এবং এইটা হলো দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন, এটা হলো এক degree carbocation. Carbocation, carbonium ion, তারপরে ফ্রি রেডিক্যাল, এগুলো নিয়ে আমি ইনশাল্লাহ একটা ভিডিও আনবো, ততক্ষণ পাশে থাকতে পারলে ইনশাল্লাহ বুঝতে পারবা। এটা দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন কীভাবে? এই যে প্লাস যেই কার্বনের সাথে আছে তার দুই পাশে দুইটা মিথাইল মূলক যুক্ত আছে, তো যেহেতু দুইটা মিথাইল মূলক এজন্য দুই ডিগ্রি, প্লাস যেটা এটার পাশে একটা একটা অ্যালকাইল মূলক যুক্ত আছে, এটাকে ইথাইল মূলক বলা হয়, অর্থাৎ একটা আর যুক্ত আছে। এই দুটাকে মিলে আমরা আর বলতে পারি, এটাকে আর বলতে পারি, এটাকে আর বলতে পারি। তাহলে এটার সাথে দুইটা আর এর জন্য দুই ডিগ্রি, একটা আর এর জন্য এক ডিগ্রি, তাহলে এটা হলো এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, এক ডিগ্রি, হ্যাঁ সরি এটা এক ডিগ্রি না, এটা দুই ডিগ্রি, আর এটা এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। এবং কার্বোক্যাটায়ন স্থিতিশীলতার দিক দিয়ে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন অনেক বেশি স্থিতিশীল। কেন স্থিতিশীল এগুলো নিয়ে ইনশাআল্লাহ পরে জানতে পারবা। তো দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন অনেক বেশি স্থিতিশীল এক ডিগ্রি থেকে, এতটুকু জানো যে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন এক ডিগ্রি থেকে অনেক বেশি স্থিতিশীল। এখানে লিখি অধিক স্থিতিশীল, অধিক স্থিতিশীল। তার মানে এই অধিক স্থিতিশীলতা থেকে যে উৎপাদটা পাবো সেটা হবে প্রধান উৎপাদ, আর কম স্থিতিশীল থেকে যে উৎপাদটা পাবো সেটা হবে সেকেন্ডারি উৎপাদ। কিভাবে সেটা বুঝে এই লাইনটা আমি এই দুইটা লিখে এই লাইনটা মুছে দিই। যেমন C H three C H plus এখানে সিএইচ থ্রি, অর্থাৎ দুই ডিগ্রি, আরেকটা হলো C H three C H two C H two positive, এটা হলো এক ডিগ্রি। ওকে, এটা মুছে দিই। দ্বিতীয় ধাপ শেষ। এখন আমাদের কাছে বাকি আছে কোনটা? তৃতীয় ধাপ। সরি, বোর্ডটা কালো হয়ে গেছে এই ডাস্টার দিয়ে মোছার জন্য। তৃতীয় ধাপ, তৃতীয় ধাপে কি হয়? আমাদের কাছে আছে দুই ডিগ্রি অনেক বেশি স্থিতিশীল আর এক ডিগ্রি কম স্থিতিশীল, আর আছে এ, একে কিন্তু আমরা এখনো কোনো বিক্রিয়া অংশগ্রহণ করাইনি। তাহলে ও মাইনাস আর এগুলো প্লাস, তাহলে মাইনাসে প্লাসে বিক্রিয়া করবে, আগেই বললাম প্লাস মাইনাস বিক্রিয়া হয়, তাহলে এটাকে নিই, তাহলে C H three C H C H three plus, অর্থাৎ দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন বিক্রিয়া করবে কে? ব্রোমিন। ওকে, তাহলে এই ব্রোমিন আয়ন, তাহলে এটার সাথে যুক্ত করলে এটা জাস্ট এখানে এসে বসে পড়বে, প্লাস মাইনাস বিক্রিয়া করবে। তাহলে হবে কি সিএইচ থ্রি, এখানে সিএইচ ছিল আর উপরে আসবে কে? ব্রোমিন, আর এখানে সিএইচ থ্রি। দেখো প্রধান উৎপাদ নাইনটি পার্সেন্ট, দেখছো ক্রিয়াকৌশলে কোথায় পেলাম? এটা নাইনটি পার্সেন্ট উৎপাদ প্রথমে যেটা বলে আসছি। তাহলে আর বাকি আছে কি? এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, তাহলে ওকে নেই, সিএইচ থ্রি সিএইচ, এখানে সিএইচ টু প্লাস, এখানে টু, এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, এটা দুই ডিগ্রি, এটা এক ডিগ্রি, এটার সাথে আবার ওই যে ব্রোমিন, আরেকবার ব্রোমিন বিক্রিয়া করবে, ব্রোমিন বিক্রিয়া করবে নেগেটিভ, তাহলে প্লাস মাইনাস খুব সহজ, এটা প্লাস এটা মাইনাস বিক্রিয়া করবে, তাহলে এটার সাথে বসে যাবে, তাহলে C H three C H two C H two B R. দেখো এটা প্রধান উৎপাদ, এটা সেকেন্ডারি উৎপাদ, এই যে সেকেন্ডারি উৎপাদ মিলছে। এটা ছিল মারকোনিকভ বিক্রিয়া। কয়টা ধাপে হয়? তিনটা। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপে কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়, তৃতীয় ধাপে এটা হয়। বুঝতে পারছো? এটা হলো মারকোনিকভ বিক্রিয়া, খুবই ইম্পর্ট্যান্ট। ওকে।